পই পই করে বলছি, পই পই করে বলছি, গরম পড়েছে, এবার একটু নাচ করা বন্ধ কর। এই নাচ করা মানে আমি বলতে চাইছি যে রিল করা, এই যে পাতা রোদের মাঝখানে নিয়ে রাস্তার মধ্যে নাচিস, সেইগুলো বন্ধ কর। ভাল লাগে না, মানে দেখতে ভাল লাগে না রে। একই গানে 50 জন নাচছিস, মানে কি যাতা। এই এখন একটা শুরু হয়েছে, কি যেন ইমি ইমি, মানে সবাইকে কি নাচতে হবে নাকি? ঠিক আছে নাচ, ঘরের মধ্যে নাচ, সেটা দেখবো, কিন্তু রাস্তার মধ্যে নাচিস না, ট্রেনের মধ্যে নাচিস না, বাসের মধ্যে নাচিস না, অন্য লোকজনের প্রবলেম হচ্ছে। লোকে এখন এমনি মাথা গরম আছে, এই গরমে কাজে বেরোতে হচ্ছে, অফিসের সাথে ঝগড়া করতে হচ্ছে, অনেক কিছু মাথার মধ্যে চলছে, তার মধ্যে তোদের এই রিলের চক্করে আমাদের আরো মাথাটা গরম হয়ে যাচ্ছে। অসহ্যকর। আর এই যে তোমাদের যারা মেকআপ করছো, তারা একটু ওই তেল তেলা মেকআপ গুলো একটু দেখানো বন্ধ করো। এই গরমটা যাক, তারপর আবার শুরু হবে। ওই যে তোমাদের এখন কি হচ্ছে, ডল মেকআপ না কি যেন একটা বলছে, তেল তেল করছে, এমনি তেল বেরোচ্ছে। আর নতুন করে আমাদের নতুন তেল তেলে মেকআপ তোমাদের এখন বাহাদুরি দেখাতে হবে না। এমনি নর্মাল বলো, ঘরে কিভাবে ঠান্ডা থাকা যায় সেই রকম, যাতে উইদাউট মেকআপ। গলে গলে পড়বে যতই তোরা এরকম ফটোতে ইয়ে করিস। এই গরম, তার মধ্যে ওই আলো মুখে ফেলে ওই 4-5টা লেয়ার চেপে, ওরে বাবা রে বাবা। তাহলে দুটো জিনিস কি কি করবে? এসির তলায় বসবে, নয়তো ঠান্ডা পাখার তলায় বসবে, চান করবে ডেলি, পাতলা খাবার খাবে, আর কি মেকআপ করা বন্ধ করো, ওই তেল তেলা মেকআপ। আর লাস্ট হচ্ছে রিল করা, ওই রাস্তাঘাটে নেচে নেচে রিল করা বন্ধ করো, তোমাদের অসুস্থ হয়ে যাবে তোমরা, লোক মরে যাচ্ছে গরমে। কত বলবো রে, বেশি হয়েছে, তোদের প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য। ঠিক আছে, সাবধানে থেকো সবাই।